স্যার, আমি কি আসতে পারি?
কে, সেলিম সাহেব? জি আসুন।
আসসালামু আলাইকুম স্যার, আমাকে ডেকেছিলেন আপনি?
হ্যাঁ সেলিম সাহেব, ডেকেছিলাম। আপনার কি ইদানিং কাজে কর্মে কোনো মন বসে না, মন নেই? এত ভুল করেন কেন ইদানিং? কাজে এত ভুল করলে অফিস কীভাবে চলবে?
সরি স্যার, আর হবে না, এবারের মতো মাফ করে দিবেন।
সেলিম সাহেব, সব কিছু তো আপনারা সরি বলেই শেষ করে দেন। আমাকে কত ঝড়ঝাপটা পোহাতে হয় আপনারা কি কখনো অনুভব করেছেন? কখনো বোঝার চেষ্টা করেছেন?
স্যার, একজনকে দিয়ে যদি চোদ্দ ডিপার্টমেন্টের কাজ করান তাহলে তো ভুল হবেই, এগুলো মেনে নিতেই হবে, এছাড়া কিছু করার নেই তো।
সেলিম সাহেব, আপনি কিসের চোদ্দ ডিপার্টমেন্টের কাজ করেন? এভাবে উল্টাপাল্টা কথা বলতেছেন কেন? একে তো ভুল করছেন, আবার উল্টাপাল্টা বলতেছেন।
স্যার, আমি উল্টাপাল্টা কিছুই বলতেছি না। আপনি বিলিংয়ে কাজ করান, কাস্টমার কেয়ার করান, কার্ড ডিভিশনে কাজ করান, রিপোর্ট ডেলিভারিতে কাজ করান, ইত্যাদি ইত্যাদি, অভাব নেই। একটা মানুষ একই সাথে কয়টা ডিপার্টমেন্টে কাজ করতে পারে? আপনি কি কখনো এসব খেয়াল করে দেখেছেন? আপনি শুধু ভুল হলেই আমাদের বকাঝকা করতে পারেন, এছাড়া আর কি পারেন আপনি বলেন?
সেলিম সাহেব, কর্পোরেট অফিসে এভাবেই চাকরি করতে হয়, এভাবেই কাজ করতে হয়। যদি ভালো লাগে থাকবেন, না ভালো লাগলে রিজন দিয়ে চলে যাবেন, কিন্তু ডিস্টার্ব করবেন না। লোকের অভাব নেই, চাকরি পায় না এমন বহুত লোক ঘোরাফেরা করতেছে। ঠিক আছে, যদি ভালো না লাগে রিজন দিয়ে দিয়েন, কিন্তু ভুল করা যাবে না।
ওকে, ঠিক আছে স্যার, আপনারা তো এইটাই পারেন, কথায় কথায় রিজন দিতে বলতে পারেন, এছাড়া আপনারা আর কি পারেন? আপনারা তো আমাদের মতো গরিবদের পেটে লাথিই মারতে পারেন। আপনারা একটা সমাধান করতে পারেন না, সঠিক সমাধান, ভালো সমাধান যেটাকে বলে, সেটা আপনারা করতে পারেন না।
ঠিক আছে সেলিম সাহেব, যান। আপনার সাথে এখন আর কথা বলতে আমার ভালো লাগতেছে না। কিছু উল্টাপাল্টা বলবো, পরে আপনার খারাপ লাগবে। ঠিক আছে, আপনি এখন যান।
ঠিক আছে স্যার, যাচ্ছি। উচিত কথা বললে কারোই ভালো লাগে না, এটাই বাস্তব।
শালার কি যে করি, কি যে মাইনকে চিপায় পড়লাম। সেলিম যা বলছে সবই তো ঠিকই বলছে। শালার মালিকই তো বুঝাইতে পারি না একজন লোক কিভাবে পাঁচটা ছয়টা ডিপার্টমেন্ট সামলায়, পাঁচটা ছয়টা ডিপার্টমেন্টে কাজ করে। মাইনকে চিপায় পড়ে আছি, আর কি করব। জীবনে প্রাইভেট চাকরি করি বইলেই এত সমস্যার সম্মুখীন হতে হয়। শুধু আমি কেন, সবাইকেই হতে হয়। আল্লাহ এর থেকে আমাদেরকে রক্ষা করুন, আমিন।